ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। অনেকদিন পর তোরা এলি, খবর ভালো তো?
হ্যাঁ ভাই, খবর ভালো। স্কুলটা কিছুদিনের জন্য ছুটি দিয়েছে, ওই জন্য তোমাদের বাড়িতে ঘুরতে চলে আসলাম।
বাবা বেশ, খুব ভালো করেছিস তোরা এসেছিস। তোর বোন যদি দেখে তাহলে খুব খুশি হবে। দাঁড়া তোর বোনকে ডাকি। কই গো, এটাকে একটু এদিকে এসো, দেখো কারা এসেছে।
এখন আবার কে এসেছে? আরে রুমানা, শিরিন, তোরা এসেছিস? কেমন আছিস তোরা?
আমরা ভালোই আছি, ওই জন্য তো তোমাদের বাড়িতে ঘুরতে চলে আসলাম। তুমি কেমন আছো?
আমি ভালোই আছি। তোরা দুজনে এলি, মা আব্বাকে নিয়ে আসিসনি কেন?
না আসলে নিয়ে আসবো কি করে? আমি অনেকবারই আসার জন্য বলেছি, বাড়িতে অনেক কাজ তো, ওই জন্য আসলো না, আমাদেরকেই পাঠিয়ে দিল। আর বলেছে আমরা ফিরে যাওয়ার সময় তোমাদেরকে নিয়ে যেতে।
কি গো, তোমার বোনকে তুমি বাইরে দাঁড় করে রাখবে নাকি? যাও ঘরে নিয়ে যাও।
হ্যাঁ নিয়ে যাচ্ছি। চল রুমানা, চল শিরিন, ঘরে চল।
কি রে, ওইভাবে ছুটে আসলি, কি ব্যাপার, কি হয়েছে?
বস বস, আপনি যে এই জায়গাটার উপর মদের ফ্যাক্টরি বানাবো বলছিলেন, ওই জায়গাটা কারোর নামে নাই, ওইটা একটা খাসের জায়গা।
বলিস কি রে, তুই তো দারুণ খবর নিয়ে এসেছিস। তাহলে তো জায়গাটা আর কিনতেই হবে না, লোকজন নিয়ে চলে যা, যেভাবে হোক জায়গাটাকে দখল করে তার কাটা দিয়ে ঘিরে দে।
বস, জায়গাটা দখল করতে গিয়ে ঝামেলা হয়ে যেতে পারে। ওইখানকার কিছু লোক জায়গাটা দখল করার জন্য তাঁবু করে রেখেছে।
তাম্বু বানিয়ে রেখেছে, বাড়ি ঘর তো আর তৈরি করে ফেলেনি। যা মেরে ওদেরকে ভাগিয়ে দে।
আচ্ছা ঠিক আছে বস, আমি এক্ষুনি এক গাড়ি লোকজন নিয়ে যাচ্ছি।
বুবু, হাবিবা কই? ওকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না, ও কোথায় গেছে?
স্কুলে গিয়েছে, এক্ষুনি চলে আসবে। আর রুমানা ওইদিকে গেল, ও আবার কোথায় গেল?
বুবু, রুমানা বাইরে ওই মুদিখানা দোকানটায় মেহেন্দি কিনতে গেল।
ওর আবার খুব শখ, যখন তখন বেকার বেকার কেউ মেহেন্দি হাতে দেয়।
বেকার বেকার না বুবু, রুমানা বলছে বিকালে মেহেন্দি পরে তোমাদের এলাকাটা একটু ঘুরবে।
সে ঠিক আছে, হাবিবা স্কুল থেকে আসুক, ওকে নিয়ে তোরা বিকালে ঘুরতে যাস।
কি গো হাবিবা, তোমাদের স্কুল ছুটি হয়ে গেল?
হ্যাঁ খালা, স্কুল ছুটি হয়ে গেল। খালা, তুমি কখন এসেছো?
সেই সকালে এসেছি। আমি একা আসিনি, তোমার ছোট খালাও এসেছে। আমি মেহেন্দি কিনতে যাচ্ছি, বৈকালে মেহেন্দি পরে তোমাদের গ্রামটা একটু ঘুরবো।
খালা, মেহেন্দি কিনতে হবে না, চলো বাড়ি চলো, বাড়িতে আমার দুটো মেহেন্দি কিনা আছে।
হ্যাঁ চলো, তোমাকে সুন্দর করে মেহেন্দি পরিয়ে দেবো। আমাদেরকে কিন্তু ভালো করে গ্রামটা ঘুরিয়ে নিয়ে বেড়াতে হবে।
খালা, ও নিয়ে কোনো চিন্তা নাই, তুমি শুধু মার কাছে ঘুরতে যাওয়ার পারমিশনটা নিয়ে নাও, তাহলেই হবে।
ঠিক আছে, চলো বাড়ি চলো।
কিরে, তোর এই অবস্থা হলো কি করে?
বস, শুধু আমার না, যতজন গিয়েছিলাম সকলেরই এই হাল। আমরা গিয়ে যেই ওদের তাম্বুগুলো ভেঙে দিয়েছি, আর অমনি গ্রামের মানুষ সব ছুটে এসে আমাদেরকে কি মারটাই না মারলো। কোন রকম ভাবে আমরা এখান থেকে পালিয়ে এসেছি।
জায়গাটা তো খাসের, তাহলে গ্রামের মানুষেরও তো চুলকানি উঠলো কেন? মরার স্বাদ জেগেছে নাকি?
বস, জায়গাটা খাসের হলেও গ্রামের মানুষের খুব উপকার হয়। ওইখানে কিছু আম কাঁঠালের গাছ আছে, বছরে যা আম কাঁঠাল হয় গ্রামের মানুষ সেগুলো ভাগ করে খায়, আর সারাদিন ওই জায়গাটার উপরে গরু ছাগল চড়ায়।
ওই জন্যে জায়গাটাকে হাত করা যাচ্ছে না। ঠিক আছে তুই যা, আমি একটু ভেবে দেখি কি করা যায় তা।
খালা, আর কতক্ষণ ঘুরবে? চলো এবার বাড়ি যাই।
গ্রামটা ঘুরলাম কিন্তু কোনো মজা পেলাম না। গ্রামটা আগের মতোই হয়ে আছে, নতুন কিছু দেখতে পেলাম না।
খালা, নতুন কিছু দেখতে পেলে না তো? চলো আমার সঙ্গে চলো, তোমাদেরকে নতুন কিছুই দেখাবো।
সত্যি বলছো? ঠিক আছে তাহলে চলো। হাবিবা, তুমি আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছ? এইদিকে তো আর কোনো গ্রামই নেই। আর ওই বাঁশিটা, বাঁশিটা কে বাজাচ্ছে? এত সুন্দর সুর।
ওইটাই তো নতুন জিনিস, তোমাদেরকে দেখাবো। আমাদের গ্রামে জমিদারের বাড়িতে একটা নতুন রাখাল এসেছে, ওই রাখালটাই বাঁশি বাজাচ্ছে।
ও তাই, রাখালটা তো ভালোই বাঁশি বাজাচ্ছে। চলো ওই রাখালটা কেমন দেখতে একটু দেখে আসি।
উস্তাদ, এ বাঁশি তুমি কি করে বাজাচ্ছ? তোমার কাছে অত সুন্দর সুর হচ্ছে, আমার তো কথাই শুনছে না।
হবে হবে, অত সহজেই কি হবে? আগে সুর সাধনা করতে হবে, তারপরে এই বাঁশিতে সুর আসবে।
উস্তাদ, সুর তো কানে শোনা যায়, চোখে তো দেখা যায় না। চোখে না দেখতে পারলে কি করে সাধনা করা যাবে?
সুরটাকে কানে শুনে মনে মনে স্মরণ করাটাকেই সুর সাধনা বলে। দেখ আমি বাঁশি বাজাচ্ছি, আর আমার এই সুরটা তুই মনে মনে স্মরণ করবি, তাহলেই সুর সাধনা করা হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি বাজাও। উস্তাদ বন্ধ করো, বন্ধ করো, আমার দ্বারা আর সুর সাধনা করা হবে না। সুর সাধনা করতে গিয়ে অন্য জিনিস চলে আসছে।
আরে এক ধানে বসে থাকলে নানা রকম চিন্তাধারা আসবে, সেগুলোকে সাইডে সরিয়ে রেখে মনোযোগ দিয়ে সুরটাকে শুনে সাধনা করতে হবে, তবেই তো হবে সাধনা।
আমার দ্বারা হবে না উস্তাদ, সন্ধ্যা লেগে আসছে, চলো বাড়ি চলো, নাহলে জমিদার বাবু আবার বকাবকি করবে।
হ্যাঁ তাই চল।
এই যে শুনুন, কিছুক্ষণ আগে আপনি কি বাঁশি বাজাচ্ছিলেন?
না না, ও কেন বাঁশি বাজাবে, আমি বাজাচ্ছিলাম। কেন কিছু বলবে? না গো খালা, তুমি ওই পুচকিটার কথা শুনো না, পুচকিটা খুব শয়তান, বাঁশিটা ওই ছেলেটা বাজাচ্ছিল।
আপনার বাঁশির সুরটা শুনেই আমরা এখানে আসলাম, একটু বাঁশিটা বাজান না, আমরা শুনি।
সন্ধ্যা হয়ে আসছে, এখন আর বাঁশি বাজানোর মতো সময় নেই, আমাকে ফিরে যেতে হবে। কালকে সকালে ওই খাসের জমিতে গরু চড়াতে গিয়ে বাঁশি বাজাবো, তোমাদের যদি ভালো লাগে তাহলে যেও।
আচ্ছা ঠিক আছে, আমরা যাব, আপনি জানে অন্য কোথাও চলে যায়েন না।
হুম ঠিক আছে।
উস্তাদ, কি ভাবনা চিন্তা করলেন বলেন? জমিটা কি দখল করবেন না অন্য কোথাও জায়গা কিনবেন?
আমি অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, কারখানাটা তো আমরা একা চালাতে পারবো না, সাধারণ মানুষেরও দরকার আছে, তাছাড়া গ্রামের মানুষেরও সাপোর্টের দরকার আছে। ওই জায়গাটা যখন গ্রামের মানুষ বসবাস করার জন্য ছাড়তে চাইছে না, আমার মনে হয় জায়গাটা ছেড়ে দেওয়াই ভালো।
তাহলে অন্য কোথাও জায়গা বিক্রি আছে কিনা দেখবো।
না, তার কোনো দরকার নেই। আমি মদের কারখানাটা এই বিল্ডিংয়ে চালু করব, আর প্রত্যেকটা মোড়ে মোড়ে একটা করে লাইসেন্স প্রাপ্ত মদের কাউন্টার বানিয়ে দেব, তাহলে আর কোনো ঝঞ্ঝাটই থাকবে না।
হ্যাঁ বস, আপনি আইডিয়াটা খুব ভালোই করেছেন। আমাদের ব্যবসাটা যখন সাধারণ মানুষকে নিয়ে, তাহলে সাধারণ মানুষকে তাতিয়ে লাভ নেই।
ঠিক আছে, তাহলে তুমি কারখানাটা এই বিল্ডিংয়ে চালু করার ব্যবস্থা করো।
কি ব্যাপার, কালকে ওই মেয়েগুলো আমার বাঁশির সুর শুনে তো অনেক প্রশংসা করছিল, আজকে তো এখানে আসবে বলেছিল, কই এলো না তো। এখনকার মেয়েদের ব্যাপার, কখন কি যে ভালো লাগে তার ঠিক নেই। ধ্যাত তারিকা, আর ভালো লাগছে না।
কি ব্যাপার, বাঁশি বাজাতে বাজাতে বন্ধ করলেন কেন? বাজান, শুনতে তো বেশ ভালোই লাগছিল।
তাই? ঠিক আছে বাজাচ্ছি।
হাবিবা, এই হাবিবা, রুমানা কই? ওকে দেখতে পাচ্ছি না যে।
এই যা, আমি তো ভুলেই গিয়েছি। মা, খালা ওই জমিদার বাড়ির রাখালের বাঁশির সুর শুনে পাগল হয়ে গেছে। ও মনে হয় ওই রাখালের কাছে গিয়েছে।
তাই তো রে হাবিবা, আমিও তো ভুলে গেছি। আর ও কখন কখন চলে গেছে।
খালা আমাদেরকে কিছু না বলে একা একাই চলে গেছে। এর মানেটা কি বুঝতে পারছো?
না, আমি তো কিছু বুঝতে পারছি না।
খালা মনে হয় ওই রাখালের প্রেমে পড়ে গেছে।
এই তোরা কি বিজবিজ করছিস রে? কি বলাবলি করছিস বল আমাকে।
মা কিছু না, তুমি কোনো চিন্তা করো না, আমি খালাকে ডেকে আনছি।
উস্তাদ উস্তাদ উস্তাদ, একটা ভালো খবর আছে।
বলিস কি রে, কি খবর বল?
উস্তাদ, কি খবর এনেছি তোমাকে তো বলবোই, কিন্তু আজকে তোমাকে তো রাখাল রাখাল মনে হচ্ছে না।
কেন রে, কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে তুমি কৃষ্ণ আর ওইটা রাধা, তোমাদের ভালোবাসায় নেই কোনো বাধা।
কৃষ্ণ আর রাধা না, রাধা আর গাধা। গরুগুলা কখন বাড়ি চলে গেছে আর এইখানে বসে বসে তোরা গল্প করছিস। চল বাড়ি চল, আজকে তোদের খাওয়া দাওয়া বন্ধ, গোটা দিন শুকিয়ে থাকবি।
কি হলো খালা, কি হলো? ওদেরকে ওভাবে মারতে মারতে নিয়ে যাচ্ছে, কি ব্যাপার?
আমাকে বসে বসে বাঁশির সুর শোনাচ্ছিল। গরুগুলো কখন জমিদারের বাড়িতে চলে গেছে, ওই জন্য জমিদার এসে ওদেরকে মারতে মারতে নিয়ে যাচ্ছে।
তাই তো হলো, চলো খালা বাড়ি চলো, এখানে আর থাকা যাবে না।
কি রে, তোরা কোথায় গেছিলি? আর রুমানা, তোর বোন সব কি বলছে? তুই নাকি কোন একটা রাখালের পেছনে ঘোরাঘুরি করছিস?
না মানে আব্বা, ওই ছেলেটা খুবই ভালো, আমি ওকে ভালোবেসে ফেলেছি। তুমি যদি ওই ছেলেটাকে দেখো তোমারও অপছন্দ হবে না।
পছন্দ অপছন্দ কোনো দরকারই নেই, তাড়াতাড়ি ব্যাগ গুছলে বাড়ি চল।
আব্বা, তুমি ওই ছেলেটাকে একবার তো দেখো।
কি রে, তুই পাগল হয়ে গেছিস নাকি? একদিন তো ওই ছেলেটাকে দেখলি, অমনি ভালোবাসা হয়ে গেল।
বুবু, ভালোবাসা হতে সময় লাগে না, এক পলক দেখলে যথেষ্ট।
তুই খুব পেকে গেছিস আব্বা, তুমি ওকে বাড়ি নিয়ে চলে যাও, না হলে কিন্তু মান সম্মানটা ডুবাবে।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, এই চল বাড়ি চল। এই শিরিন তুইও বাড়ি চল।
আরে যাবেন যাবেন, অত তাড়া কিসের? বাড়ি যাওয়ার আগে এই রাখালটার হাতে আপনার মেয়েটাকে তুলে দিয়ে যান নাকি?
জমিদার বাবু, আপনার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমার মেয়েকে গলা থেকে মেরে ফেলবো, তবুও আর রাখালাতে তুলে দেবো না।
আরে কুল কুল, আপনি একটু ঠান্ডা হন। ও আমার বাড়িতে রাখাল হয়ে এসেছিল সেটা ঠিক আছে, কিন্তু ওর আসল পরিচয় রাখাল না।
কি বলছেন আপনি? আপনার বাড়ি ও রাখাল খাচ্ছে আর আপনি বলছেন ও রাখাল না?
হ্যাঁ আমি ঠিক বলছি। ওর আসল পরিচয় কি তাহলে শুনুন। দেখ এটা ভালো করে দেখ, তুই যে গরু চড়াতে গেছিলি, গরু আমার বাড়িতে, গরু চড়াতে গিয়ে প্রেম প্রীতি। চল আজকে তোকে ওই গাছে বেঁধে আচ্ছা করে সাটাবো।
ছাড়ুন বলছি, ছাড়ুন। ও আপনাদের বাড়ির রাখাল হতে পারে, কিন্তু এভাবে অত্যাচার করার অধিকার আপনার নেই।
ও বাবা, মারবো না? ও যা কাজ করেছে, ওকে কি আমি মাথায় তুলি নাচবো নাকি?
হ্যাঁ তাই নাচবেন। এটাকে জানেন? এটা হলো আপনাদের থানার নতুন অফিসার। আপনাদের এই খাসির জমিটা নিয়ে ঝগড়া হচ্ছিল বলে জমিটাকে রক্ষা করার জন্য স্যার ছদ্মবেশে আপনাদের বাড়িতে রাখাল সেজে আছে। আর না, হাডাকে বন্ধ করেন, দিয়ে স্যারের কাছে ক্ষমা চেয়ে নেন।
স্যার, অজান্তে আমি আপনাকে আঘাত করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে, আমি ক্ষমা করে দিলাম, তবে একটা কথা ভালো করে শুনুন, এরপরে যেন কোনো রাখালের ওপর এইভাবে অত্যাচার করবেন না।
তাহলে কি বুঝলেন, রাখালের হাতে তো মেয়েকে তুলে দেবেন না, এই অফিসারের হাতে কি তুলে দেবেন?
না দিব না। আমার মেয়ে 18 বছর পূর্ণ হতে ওর 1 বছর বাকি। ও যদি আমার মাকে পেতে চায় ওকে 1 বছর অপেক্ষায় থাকতে হবে।
চাচা, এক বছর কেন, রোমানাকে পাওয়ার জন্য আমি 7 জন্ম অপেক্ষা করে থাকতে পারবো।
তাহলে ওই কথাই রইলো, এক বছর পরেই বিয়ে। <laughs>